এই মাসের 24 তারিখের ভিতরেই যত কার্ডের অ্যাক্টিভেশন বাকি আছে এটা ইনশাল্লাহ অর্জিত হবে এবং এর বিনিময়ে সুবিধাভোগীদের সংখ্যা আরও বৃদ্ধি পাবে এবং এই সংখ্যাকে আরও বাড়ানোর জন্য 12 লক্ষ অতিরিক্ত পরিবারকে রমজানের শেষ দিন পর্যন্ত এই ট্রাকসেল কার্যক্রম চালু থাকবে। এবং আমরা আশা করি এর বিনিময়ে বাজারে যে পণ্য মূল্যের যে স্থিতিশীলতা আমরা দেখতে পাচ্ছি, স্থিতিশীলতা থেকে নিম্নগামী, এর ফলে আমরা আশা করি যে বাজারে পণ্য মূল্য আরও সহনশীল হবে এবং আমরা প্রায় 9,000 টন পণ্য শুধু ট্রাকসেলের মাধ্যমে বিতরণ করব বাংলাদেশে। অতিরিক্ত যেটা আমরা করে থাকি আপনার 63 লক্ষ যে পরিবারের কাছে আমাদের খাদ্যপণ্য দিয়ে থাকি, তার থেকে অতিরিক্ত আরো 9,000 টন পণ্য আমরা শুধুই 12 লক্ষ পরিবারের কাছে পৌঁছে দেবো ইনশাআল্লাহ।